আসসালামু আলাইকুম। আসলে এই গরমে প্রচণ্ড গরম পড়ছে, গরমে কিভাবে কোয়েল পাখি রাখলে ভালো হবে এটা আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন। গরমে কোয়েল পাখির তেমন কোনো সমস্যা হয় না, তবে ছোট ছোট কিছু সমস্যা হতে পারে। যেমন একটু গরমে অতিরিক্ত পানি খাওয়ার ফলে একটু ঠান্ডা লেগে যেতে পারে। তো এইসব ছোট ছোট সমস্যার জন্য কি করবেন আমি বলতেছি, ওয়েট, আমি আগে আমার পাখিগুলো দেখাই। আমার কিন্তু এই যে এখানে যে পাখিগুলো দেখাইলাম মাত্র, এগুলো সব মেল পাখি, ঠিক আছে, পুরুষ পাখি, অল্প কয়েকটা আছে, দশ বারোটা। আর এই যে নিচের খাঁচায় ছিল এগুলো সব এখানে ট্রান্সফার করছি। এইখানে পুরো ভিউটা যদি দেখাই, এই তো এখানে কিন্তু এখন উনপঞ্চাশ পিস পাখি আছে, দুই ব্যাচের পাখি আছে। এক এক ব্যাচ হলো পনেরো ষোলো দিনের একটু বড়, আর এক ব্যাচ পনেরো ষোলো দিনের একটু ছোট, এটাই। তবে ডিম পাড়ে সবগুলো, যেই কারণে এই যে একসাথে করছি আর লেয়ার ফিড দিচ্ছি। এই যে ডিম, ডিম পাড়ার সময় হয়নি এখনো, বিকালে ডিম পাড়ে, সন্ধ্যার আগে দিকে বা সন্ধ্যাবেলাও ডিম পাড়ে। তো গরমে কোয়েল পাখি আসলে কিভাবে রাখবেন? খোলা রাখলে এই যে এরকম করে ছটফট করে, এদের সমস্যা, অনেকগুলো আহত হয়ে গেছে এইভাবে। তো গরমে কোয়েল পাখির কিন্তু তেমন সেবার প্রয়োজন পড়ে না, আগে বলছি। গরমে শুধুমাত্র একটু ঠান্ডা লেগে যেতে পারে, সেটা অতিরিক্ত পানি খাওয়ার ফলে। আর কোয়েল পাখিকে গোসল, কোয়েল পাখিকে কিভাবে গোসল করাবেন? কালকে দেখলাম এক ভাই আমাকে ফেসবুকে মেসেজ দিছে যে কোয়েল পাখিকে পানি দিয়ে গোসল করাইছে। এটা কখনোই করবেন না। কোয়েল পাখিকে পানি দিয়ে গোসল করানোর জিনিস না। কোয়েল পাখিকে গোসল করাতে হবে বালু দিয়ে অথবা কাঠের গুঁড়া, ধানের তুষ, এগুলো দিয়ে। এগুলো দিলেই ওরা অনেক সুন্দরভাবে গোসল করবে। আর ভুলেও পানি দিয়ে গোসল করাবেন না। পানি দিয়ে যদি আপনি কোয়েল পাখিকে গোসল করান তো পাখিগুলো মারা যাবে, তাই পানি দিয়ে গোসল করানো যাবে না। তাহলে কিভাবে গোসল করাবেন? বালু দিয়ে। আপনার খাঁচায় এরকম খাঁচা যদি থাকে, অনেকে তো আর সবাই তো ছেড়ে পালে না, তো খাঁচাতে এই যে এরকম ছোট ছোট কাঠের ড্রয়ার, এগুলো টেবিলের ড্রয়ার, টেবিল ভাঙা টেবিল থেকে আমি সংগ্রহ করছি, ওই যে একটা আছে, এই এরকম যে কোনো ছোট পাত্রের মধ্যে বা মিডিয়াম একটু বড়, যাতে ওরা পাখি আপনার পাখির পরিমাণ অনুযায়ী আর কি পাখি যাতে বসতে পারে এরকম। তো বালু কাঠের গুঁড়া যেটা দেন ওইটাতে দেখবেন ওরা সুন্দরভাবে গোসল করতেছে। তো এটাই ওদের গোসল। পানিতে ওরা কখনোই গোসল করে না, পানিতে গোসল করালে কিন্তু পাখির ক্ষতি হবে, পাখি মারা যাবে। তো এই ভুল করবেন না, পানিতে গোসল করাবেন না। আর আপনারা এই গরমে কি করতে পারেন, গরমে আপনার প্রতি তিন দিন বা পাঁচ দিন পর পর বা ধরেন এক সপ্তাহ পর পর আপনি এই রেনামাইসিন ট্যাবলেট দিবেন। এই যে এক সপ্তাহ পর পর এই রেনামাইসিন ট্যাবলেটটা দিবেন, একশো পার্সেন্ট এটা দিতেই হবে, ঠিক আছে? কারণ এই রেনামাইসিন ট্যাবলেট তাদের অনেক উপকারে আসে। এই রেনামাইসিন ট্যাবলেটের ফলে অনেক রোগ থেকে আপনি পাখিকে বাঁচাইতে পারেন। এই যে রেনামাইসিন ট্যাবলেট, সুন্দর একটা ফটো নেওয়ার জন্য। তো এইভাবে আপনারা রেনামাইসিন ট্যাবলেট দিয়ে পাখিকে গরমে সুস্থ রাখতে পারেন। তো এই এই রেনামাইসিন ট্যাবলেট দেওয়ার সিস্টেম হইলো আপনার এক লিটার পানিতে হাফ রেনামাইসিন, যে রেনামাইসিনটা মূলত দুই লিটার পানিতে গুলাইলে পারফেক্ট হয়। তো এটা অর্ধেক করবেন, অর্ধেক করে এক লিটার পানিতে মেশাবেন। এটা গুঁড়া করে নেবেন, যে কোনো কিছু দিয়ে বাড়ি দিয়ে গুঁড়া করে নেবেন। তারপর এক লিটার পানিতে মিশিয়ে পাখিকে দিয়ে দিবেন। তো এই যে এগুলোর কিন্তু গরমে গোসল করানোর প্রয়োজন হয়, আর এগুলোকেও আপনাকে গোসল করাইতে হবে না, পাত্রে পানি দিয়ে দিলে ওরা একলাই গোসল করবে। তারপর এই কবুতর, এদেরকে গোসল করাইতে হয়। এদেরকে এই যে এগুলো গোসল করাই দিছি আজকে, এদেরকে গোসল করাই দিতে হয়, কারণ কবুতরের অনেক গরম। আর ওদের ওর একটা বাচ্চা হয়েছে, তো দুইটা ডিম পারছিল, একটা ডিম ফেটে যাওয়ার কারণে ওটা বাচ্চা ফোটে নাই। তো নিচে আরেক জোড়া গিরিবাজ কবুতর আনছি, আর ওগুলো হইলো গোল্লা। তো যাই হোক গোসল করে দিচ্ছি। আর এটা এটাকে ডিম ডিম পাড়ার জন্য যে বাটি ওটা দিতে হবে। আর এই যে টাইগার মুরগিগুলা, এগুলারও গোসল করাই দিই, এগুলোরও অনেক গরম, দেখেন খালি শুয়ে পড়ে একটু পর পর। আহ ওজন মাশাআল্লাহ ভালোই হয়েছে। তবে যে কালো মুরগিটা একটু অসুস্থ, কয়েকদিন ধরে চোখ দিয়ে পানি পড়ে আর শুধু কাশে। তো এটা একটা রোগ, রেনামাইসিন ট্যাবলেট খাওয়ার চেষ্টা করতেছি, দেখি কি হয়, আল্লাহ ভরসা। ওই শব্দ হইতেছে দেখেন, একটা শব্দ হয়, পান কিনা জানি না। তো এই হলো আমার পাখিগুলোর আপডেট। আর গরমে এইভাবে রাখছি। আর আমার এই রুমে কিন্তু অনেক গরম, আমি থাকতে পারতেছি না। এই যে উপরে এই টিন দেওয়ার কারণে আরো বেশি গরম হইতেছে, আর ওইটা তো লোহার টিন, ওগুলার তো এমনি গরম হয়ে যায়, এটা অনেক গরম। তো এগুলো তো আসলে এই রুমে অনেক গরম, আমি থাকতে পারি না। কিন্তু দেখেন কোয়েল পাখির কিন্তু কোনো সমস্যা হয়নি, কোয়েল পাখির গরমে কোনো সমস্যা হয় না। এদের যা সমস্যা হয় তা হলো শীতে হয়। তো গরমে এদের কোনো সমস্যা হয় না, আপনারা নিশ্চিন্তে রাখতে পারেন, গরম জায়গায় সমস্যা নেই, মানে এরকম টিনের রুমেও কোনো সমস্যা হবে না। তবে সরাসরি রোদে রাখা যাবে না, সরাসরি রোদে রাখলে সমস্যা হবে অবশ্যই। রোদে রাখবেন না আপনারা, চেষ্টা করবেন ছায়ায় রাখতে। ছায়াতে যদি গরম থাকে ওই গরমে সমস্যা নেই, যেমন এটা তো উপরে টিন, ছায়া আছে কিন্তু গরম, ওটা তো কোনো সমস্যা নেই।
তো এই যে ইনকিউবেটরে কিন্তু আবার ডিম বসাইছি, কারো বাচ্চা লাগলে অগ্রিম বলতে পারেন। আর এই অ্যাডাল্ট পাখিগুলো যদি কারো লাগে তাহলে আপনারা নিতে পারেন, তবে এর জন্য অবশ্যই লোকেশনে আসতে হবে। লোকেশনটা হইলো গাজীপুরের বোর্ডবাজার, গাজীপুরের বোর্ডবাজার। এটা হলো গাজীপুর চৌরাস্তা থেকে দশ মিনিট লাগে সর্বোচ্চ, দশ থেকে আট থেকে দশ মিনিট লাগবে। বাসে আপনারা চলে আসতে পারবেন বোর্ডবাজার, দশ টাকা ভাড়া নিবে। আর টঙ্গী থেকে আসলে একটু বেশি টাইম লাগবে, কারণ ওই রোডে একটু জ্যাম থাকে, বিশ তিরিশ মিনিট লাগবে। তো ওইখান থেকে আসলে হয়তো পঁচিশ টাকা ভাড়া নিবে। এই লোকেশনে এসে আপনারা পাখিগুলো নিতে পারেন। এগুলো সবগুলো ডিমের পাখি, রানিং পাখি, আহ প্রতিদিনই ডিম পারে। এক ব্যাচ একটু বড়, এক ব্যাচ একটু ছোট, মানে এখানে যে পাখিগুলো আছে এগুলো ষোলো সতেরো দিনের ছোট বড় এই, কিন্তু ডিম পারে, রানিং পাখি। লেয়ার ফিড খাওয়াচ্ছি। বয়স এক ব্যাচের দুই মাস, আর একটার একটু কম, হয়তো পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন হবে এই। তো আপনারা পাখি নিলে অবশ্যই আমাকে মেসেজ দিবেন। আর এখানে কিছু পুরুষ পাখি আছে, পুরুষ পাখিগুলো তো এমনি রাখছি আমি, কারণ পুরুষ পাখিগুলো যদি এদের সাথে রাখি তাহলে বিষ ডিম উৎপন্ন হবে, কিন্তু আমার তো বিষ ডিমের প্রয়োজন নাই, যেই কারণে এগুলোকে আলাদা রাখছি। যখন আবার বিষ ডিমের প্রয়োজন হবে এই পুরুষ পাখিগুলো আমি এই খাঁচাতে দিয়ে দিব, তখন আবার বিষ ডিম উৎপন্ন হবে। তো এখন আমার বিষ ডিম লাগবে না, তাই আমি পুরুষ পাখিগুলো আলাদা রাখছি, কারণ বিষ ডিম তো আপনার বাইরে বেশি দিন রাখা যাবে না। তো এখন যে তাপমাত্রা পড়ছে তাতে বিষ ডিম উৎপন্ন করা বন্ধ করে রাখছি। তো আজকের ভিডিওতে আর তেমন কিছু বলার নেই। ফেসবুক পেজের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আর ডিসক্রিপশনেও তো থাকে, সবগুলো ভিডিও ডিসক্রিপশনেই থাকে। আর যাদের লাগবে পাখি অবশ্যই ফেসবুক পেজে মেসেজ দিতে হবে। এই দেখেন খাবার নষ্ট করছে, এগুলো স্বভাব ভাই, এরা যে কি পরিমাণ খাবার নষ্ট করে, ওরা খাইয়ে নিবে নি ভিতরে। পাখি ছেড়ে পারলে এই একটা সুবিধা, খাবার নষ্ট করে না। দেখেন ওরা কিন্তু খাবার নষ্ট করে না, কিন্তু এই খাঁচারগুলো যে ট্রেতে পড়ে যায়, তারপরে এগুলো বাদ। আচ্ছা আমি ভিডিওটা অফ করে দিই, এখানে সমস্যা হইতেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।